হ্যালো সবাইকে, আবার একটা নতুন vlog নিয়ে দেখা করতে চলে এসেছি। আগের দিন ঠিক যে জায়গায় শেষ করেছিলাম আজকেও শুরু করছি সেই জায়গা থেকেই। প্রায় 4টে নাগাদ আমাদের বোটের ক্যাপ্টেন বললেন সামনেই বডি মাসাজের সেন্টার রয়েছে, তো আমি গিয়ে বডি মাসাজ করাতে চাইলে করাতে পারি। শোনার পরে পিঙ্গল বললো যাও করে নাও, বেশ ট্রাভেল হচ্ছে তো রিলিফ পাবে একটু, তো সেই জন্য আমিও ভাবলাম যাই চলেই যাই করে নিই।
Bye bye. Hello.
मालिश है ये फुल बॉडी मालिश में पहले।
হ্যাঁ, বডি মাসাজটা কিন্তু পুরোপুরি নিজের উপর, কেউ যদি না করাতে চায় বোট কিন্তু মাঝখানে এসে দাঁড়াবে না, যেখানে রাতে দাঁড়ানোর কথা সেখানেই দাঁড়াবে।
এটা মাসাজ রুম। চলো বাকিটা দেখাতে পারবো না, এক্সপিরিয়েন্সটা পরে শেয়ার করবো।
আমি ফার্স্ট টাইম বডি মাসাজ নিচ্ছি, তো সেই জন্যই ভাবলাম তোমাদের সাথে আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করি।
মাসাজ ডান। ও কি এক্সপিরিয়েন্স! একবারে ওখানেই স্নান টান সব করে, মানে ওরাই সব কিছু করিয়ে দেবে, কিছুই করতে হবে না নিজেকে। চলে এসেছি, দেখো পরপর সবাই এখানে এসছে এই মাসাজ নেওয়ার জন্যই। একদম এখানে দাঁড়ানোর পরে এইখানেই মাসাজ সেন্টার। একটু ঘুমাইনি, এই যে এখানে ওই একটা কতগুলো বোট এসে দাঁড়িয়েছে, সবাই ঢুকেছে মাসাজ করাতে।
পাগল করে দিল ড্রাইভার আঙ্কেল, ড্রাইভার আঙ্কেল করে করে।
আমাদের এই বোটটার আবার একটা নাম আছে জানো, দেখাচ্ছি দাঁড়াও, আমেরিকান ইগল। ওয়াও, আলাদাই, মানে আলাদাই লেভেলের ভালো লাগছে।
আমি বডি মাসাজ নিয়ে আসার পর রিহানকে ব্রেস্ট ফিড করিয়ে ঘুম পাড়ালাম। আর ও যেহেতু এখনও ব্রেস্ট ফিড করে ঘুমায়, তো সেই জন্য ওকে ঘুম পাড়ানোটা একটুখানি চাপের ব্যাপার, যদিও আমরা ছাড়ানোর চেষ্টা করছি। তো ঘুম পাড়িয়ে দরজা লক করে দিয়ে আমরা একটু চলে এসেছি ডেকে, কারণ এখানে চা, চিকেন পকোড়া এইসব দিয়ে দিয়েছিল। তো সেই জন্য ভাবলাম ওপরে একটুখানি নিজেদের মতন টাইম কাটাই। 10-15 মিনিট ওখানে বসলাম। পিঙ্গল গিয়ে না একবার করে দেখে আসছিল যে রিহান উঠেছে কি না। তো এইটুকু টাইমটা রিহান আমাদেরকে গিফট করেছিল, সেই জন্য আমরা একটুখানি নিজের মতন বসতে পেরেছিলাম। তারপর বেশ কিছুক্ষণ ফটোশ্যুট করলাম। বিকেলটাই জলে এতটাই সুন্দর লাগছিল, মানে বলে বোঝাতে পারবো না। তোমরা অনেকেই আমাকে মেসেঞ্জারে জিজ্ঞেস করেছিলে আমরা যেই হাউস বোটটা বুক করেছি কিভাবে বুক করেছি অ্যান্ড পার ডে এই হাউস বোট বুক করতে গেলে কত টাকা করে আমাদের দিতে হবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আমি তোমাদেরকে ডিটেলসে সব কিছু বলে দেবো।
আমরা এখানে দাঁড়িয়ে গেছি। আর এটা হচ্ছে আমাদের যিনি বোটের ড্রাইভার, I don't know ড্রাইভারই বলে তো নাকি, ওনার ঘর এটা। আমি যেচে ইনভিটেশন নিয়েছি, বলেছি যাবো ওনার ঘরে, তো আমাদেরকে বলেছে হ্যাঁ কাম কাম, দেখি জানি না যাবো কি না, বাট ভাল লাগছে। আমি এখানে নেমে গেছি।
কত ঘর রয়েছে পুরো লেকের ধারে একদম। যেহেতু সন্ধে হয়ে গেছে তাই জন্য বোট বেশি দূরে কোথাও যাবে না। প্রতিটা বোটের কিন্তু নির্দিষ্ট জায়গা রয়েছে, প্রতিটা কোম্পানির সেই জায়গাতেই কিন্তু এসে প্রত্যেকটা বোট দাঁড়িয়ে যায়। আর এই লেকের ধারে কিন্তু প্রচুর বাড়ি রয়েছে। তো দেখো এই বাড়িগুলোর অপোজিটে বোটগুলো দাঁড়িয়ে আছে, মানে ভাবো তো এই বাড়িগুলোর কী মজা, সারাদিন রাত এমনি বোট দেখতে পায়। আমরা কিন্তু হাউস বোটে ছিলাম 24শে ডিসেম্বর, তো সেই জন্য কিন্তু 25শে ডিসেম্বরের একটা ভাইব ছিল, বেশ সুন্দর লাগছিল। রিহানকে ঘুম থেকে উঠিয়ে আমরা ওই রাস্তাটাতে বেশ খানিকক্ষণ হাঁটাহাঁটি করলাম, খুব ভালো লাগছিল। এবার আসি তোমাদের প্রশ্নের উত্তরে। দেখো এই বোটগুলো বুক করতে গেলে কিন্তু তোমাদেরকে কোনো ট্রাভেল এজেন্সির সাথেই যোগাযোগ করতে হবে। যেটুকু আমরা জানতে পারলাম যে ডিরেক্টলি এই বোটগুলো বুক করা যায় না। এবং গোটা ডিসেম্বর এবং জানুয়ারি মাসে কিন্তু 14-15 হাজার টাকা ভাড়া চলে। আমাদেরটাও কিন্তু 15,000 টাকাই ভাড়া ছিল। এবং তোমরা যদি অন্য সময় আসো তাহলে কিন্তু সেটা 7 থেকে 8 হাজার 9 হাজারে নেমে যায়। যাই হোক, এটাই হচ্ছে বোটের ডিটেলস। আমাদের ডিনার চলে এসেছে, ডাল, একটা ভাজি, তার সাথে ছিল চিকেন। ও আরেকটা কথা বলে দিই, তোমরা কী ধরনের বোট পাচ্ছ সেটা কিন্তু তোমাদের লাকের উপর ডিপেন্ড করছে। যেমন ওখানের অনেকেরই কিন্তু অনেক টাকা দিয়ে বুক করেছে, কিন্তু তারপরেও তাদের সামনের জায়গাটা, মানে যেটা আমাদের কাঁচ দিয়ে পুরো ঘেরা, তাদের সেই জায়গাটা খোলা, ফলে বাইরের যে পোকা টোকাগুলো ছিল সেগুলো কিন্তু ভেতরে ঢুকছিল। তো অনেকেই আমাদেরকে এসে জিজ্ঞেস করছিল আমরা কীভাবে বুক করেছি। যাই হোক, ভাত রুটি সব কিছুই ছিল, সবই একটু একটু খেলাম, দেন খাওয়া দাওয়া করে চলে এসেছি রুমে, কারণ আমরা একটু টায়ার্ডও ছিলাম, তাই চাইছিলাম যে একটুখানি শুয়ে পড়বো আর শুয়ে শুয়ে গল্প করব, নিজেরা একটুখানি এইভাবে রিল্যাক্স করব। তো আজকের ভ্লগটা এখানেই শেষ করব। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। টাটা।